আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? My family ব্লগসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন নাস্তা করব। আজকে নাস্তায় আছে,
এই যে আজকে নাস্তা আছে ডাল, পরোটা, কলা, সাথে এই যে চাও আছে। তারপর সকালে নাস্তা টাস্তা শেষ করে এই যে দুপুরে রান্নার আয়োজন করতে চলে গেলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব সবই আমার পছন্দ। আমার সাথে থাকুন এবং আমি কি কি রান্না করি সবই দেখতে থাকুন। এই যে প্রথমে রান্না বসিয়ে দিলাম চুলায়। আজকে চিংড়ি মাছ দিয়ে আইটেম হবে সব কিছু। এই যে চুলায় বসে তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে আগে লইফার, টমেটো, আলু এগুলো দিয়ে রান্না করবো। এর জন্য এই যে চিংড়ি মাছের মাথা বেটে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিচ্ছি এখন। আর এই পানিটা দিলে কি তরকারির স্বাদটা অনেক ভালো আসে, এই জন্য দিয়ে দিয়েছি। এই যে সব কিছু কষিয়ে নেব এখন। তারপরে এই যে টমেটো, আলু, লইফা, চিংড়ি মাছ সব কিছু একসাথে মিশিয়ে ভালোভাবে অনেকক্ষণ ঢেকে রেখে জাল করে তারপর পানি দিয়ে দেব। এই যে আমার তরকারি কষানো শেষ হয়ে গেছে, এখন এই যে পানি দিয়ে দেব। আর পানি দিয়েও আমি অনেকক্ষণ জাল করে সিদ্ধ করে নেব। তরকারিটা সিদ্ধ হওয়া না পর্যন্ত ঢেকে রাখবো। তারপর চলে গেলাম ভেন্ডি ভাজি করবো, এর জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে কিছু চিংড়ি মাছও দিয়ে দিলাম। এই চিংড়ি মাছটা দিয়ে ভেন্ডি রান্না করলে অনেক মজা হয়, এই জন্য এই যে চিংড়ি মাছটা চুলায় ভালোভাবে তৈলের উপর ভাজি করে নেব। এবং ভাজি করা হয়ে গেলে আমি এই যে ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দেওয়া শেষ হয়ে গেলে এই যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব, সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। এবং হলুদের গুঁড়া দিলে কি ভেন্ডির কালারটা সুন্দর আসে। আবার এর সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো এবং সুন্দর করে নেড়ে চেড়ে এখন ভেন্ডিটা ঢেকে রেখে দেবো অনেকক্ষণ সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আর একটু ভালোভাবে নেড়ে এখন চুলার উপরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে আমার ভেন্ডিও হয়ে গেছে, সাথে আমার এই যে লুইফা চিংড়ি মাছের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি সব কিছু চেক করে লবণ টবণ দেখে উঠিয়ে নেব। শুধু নিজে খেলেই হবে না, বাচ্চাদের জন্য তো কিছু হবে। আর যাদের বাসায় বাচ্চারা আছে তাদের জন্য তো আলাদা চিন্তা আছে। এই জন্য বাচ্চাদের জন্য আজকে মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব। এই যে মুরগিটা কষিয়ে সুন্দর করে এই যে তারপর লাউগুলো দিয়ে দিলাম এবং লাউগুলো দিয়েও আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এই যে আমার মুরগি কষানো হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে এই যে কষানো শেষে আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ রান্না করে তারপর মুরগিটা উঠিয়ে নেব।
এই যে আমার মুরগি রান্না হয়ে গেছে, এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। এবং জিরার গুঁড়া দিলে কি মুরগির ঘ্রাণটা এবং আরও সুন্দর আসে, এই জন্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন মুরগিটা উঠিয়ে নেব। তারপর এই যে আমার মুরগি রান্না শেষ হয়ে গেছে, এখন চুলায় আর একটা পাতিল বসিয়ে দিলাম, সাথে কিছু চিংড়ি মাছ দিয়ে এখন লতি রান্না করব। আর এই যে আমার চিংড়ি মাছ হয়ে গেছে, এখন ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দেবো এবং লতিগুলো দিয়ে সুন্দর করে চিংড়ি মাছের সাথে নেড়ে চেড়ে নেব। এবং নেড়ে চেড়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এই যে ঝোলটা এরকম হয়ে গেছে, কিন্তু ঝোলটা আমি আরও শুকিয়ে নেব এবং ভালো করে কড়াইটাকে এদিক ওদিক নাড়িয়ে এই যে ঝোলটা পুরোপুরি শুকিয়ে নেব। আর চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করলে এরকম একদম মাখা মাখা করে রান্না করবেন, এতে স্বাদটাও ভালো আসে এবং ভালো লাগে। আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে পাট শাক এনেছে এবং সাথে আমও এনেছে। এই যে অনেকগুলো পাট শাক দেখা যায়, কিন্তু এই যে দেখেন যখন ছিঁড়েছি এই অল্প একটু হয়েছে। আপনাদের ভাইয়া যে আমগুলো এনেছিল সেগুলো দিয়ে এখন এই যে আচার করে ফেললাম।